বাংলাদেশ থেকে যে বিমানগুলো যায় সেই বিমান ভাড়া বৃদ্ধির প্রতিবাদে প্রবাসী অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান, গণ অধিকার পরিষদের মুখপাত্র জনাব ফারুক হাসান, উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ, উপস্থিত আছেন আব্দুল জাহের, যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন সহ উপস্থিত সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আমরা এই 5 আগস্টের পরে আমরা প্রত্যাশা করেছিলাম হাসিনা আমলের যত সিন্ডিকেট রয়েছে তা ভেঙে যাবে, কিন্তু আমরা দেখতে পেলাম নতুন সরকার বৈষম্যহীন সরকার প্রতিষ্ঠার নামে এক চরম বৈষম্য সৃষ্টি করে চলেছে। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি সিটি কর্পোরেশনের ডাম্পিং স্টেশনে তারা রিক্সা ভাঙছে। আমরা দেখতে পাচ্ছি ডাম্পিং স্টেশনে সিএনজি ভাঙছে। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, এই প্রবাসী সিন্ডিকেট এবং টিকিট সিন্ডিকেট ভাঙার কোনো উদ্যোগ দেখতে পাচ্ছি না। সংগ্রামী উপস্থিতি, খেটে খাওয়া গরিব মানুষের উপর এই সরকার স্টিম রোলার চালাচ্ছে, কিন্তু নিজাম হাজারীর উত্তরসূরিরা আজও এই দেশে লুটপাট করছে। এই নিজাম হাজারীর উত্তরসূরিদেরকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না তাদের বিরুদ্ধে। সংগ্রামী উপস্থিতি, আমার ভাইয়েরা বলেছেন ইতিমধ্যেই, যেখানে ভারত থেকে মধ্যপ্রাচ্যে যেতে অর্থ লাগে 70 থেকে 90 হাজার টাকা, সেই মধ্যপ্রাচ্যে বাংলাদেশ থেকে যেতে লাগে 5 থেকে 7 লক্ষ টাকা। এই যে মধ্যস্বত্বভোগীরা বাকি টাকাগুলো লুট করে নিয়ে যাচ্ছে, এগুলো কার টাকা? এগুলো আমার দেশের খেটে খাওয়া গরিব মেহনতি এই শ্রমিক শ্রেণীর টাকা, তাদের বউয়ের বন্ধক স্বর্ণ বিক্রি করা টাকা, তাদের ভিটামাটি বিক্রি করা টাকা, তাদের হালার গরু বিক্রি করা টাকা। এই টাকা দিয়ে তারা এই সমস্ত এজেন্সিতে আপনার লুটপাটের শিকার হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আমরা বলবো যে আমরা শুধুমাত্র 32 নম্বরের সেই ফ্যাসিস্টের আস্তানা ভাঙা দেখতে চাই না। আমরা এই ফ্যাসিস্টের আস্তানার পাশাপাশি আমরা এই দ্রব্যমূল্যের সিন্ডিকেট ভাঙতে চাই।
সংগ্রামী উপস্থিতি, বুলডোজার, অপারেশন বুলডোজার নামে যে কর্মসূচি করেছেন, সেই অপারেশন বুলডোজারের আমরা তার গতিপথ পরিবর্তন করতে চাই। আমরা চাই অপারেশন বুলডোজারের গতিপথ পরিবর্তন করে ওই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দিকে ধাবিত হোক। আমরা চাই এই অপারেশন বুলডোজারের কর্মসূচির বুলডোজার ওই বেসরকারি বিমান চলাচল মন্ত্রণালয়ের দিকে ধাবিত হোক। আমরা চাই খাদ্য মন্ত্রণালয়ের দিকে ওই বুলডোজার ধাবিত হোক। আমরা চাই এই চাঁদাবাজির আখড়া, এই সড়ক পরিবহন খাতকে রক্ষা করতে আমরা সড়ক পরিবহন মন্ত্রণালয়ের দিকে ওই বুলডোজার ধাবিত করতে চাই। সংগ্রামী উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলবো, এই দেশের খেটে খাওয়া মানুষের নেতৃত্বে আরেকটি বিপ্লবের জন্য বাংলাদেশ প্রস্তুত হচ্ছে। কারণ সকল সিন্ডিকেটের জন্য ক্ষতির শিকার হচ্ছে আমার এই খেটে খাওয়া শ্রমিক শ্রেণী। অতএব আপনারা এই শ্রমিকদেরকে বঞ্চিত করে, তাদের অধিকার বঞ্চিত করে, তাদের অর্থ সম্পদ লুণ্ঠন করে ক্ষমতায় টিকে থাকতে পারবেন না। অচিরেই এই শ্রমিক শ্রেণীর নেতৃত্বে একটি বিপ্লব সংগঠিত হবে। আজকে ছাত্র নেতৃত্ব ব্যর্থতার পরিচয় দিয়েছে, বিপ্লবকে ব্যর্থতায় পর্যবসিত করেছে। ছাত্র নেতৃত্বের ব্যর্থতার জন্য আজকে আরেকটি বিপ্লবের জন্য এই খেটে খাওয়া মানুষ প্রস্তুতি নিচ্ছে। সবাইকে সেই বিপ্লবে অংশগ্রহণের উদ্যত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।